আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ঝিনাইদহ জেলার ঐতিহ্যবাহী উপজেলা শৈলকুপার অচিন্তপুর গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পটল চাষ করা হয়েছে। পটলগুলো, একটা পটল ঝরে গেছে, এ একটা পটল রয়েছে। আসলে পটলগুলো খুব বেশি বড় হয় নাই। বড় না হওয়ার কারণ হলো ভাইরাস লাগছে আর কি। তো এই জেলায় ঐতিহ্যবাহী যে জিনিসগুলো চাষ হয় সেখানে পটল, সিম এভাবে বান করে চাষ করা হয়। পাশে দেখতে পাচ্ছেন কলার বাগান, হ্যাঁ, প্রচুর কলা চাষ হয় এখানে। বলতে গেলে সারা বাংলাদেশের আসলে তিরিশ শতাংশ কলা এই ঝিনাইদহ থেকেই চাষ হয় এবং পুরো বাংলাদেশে এখান থেকে সাপ্লাই হয়। এখানে ঝিনাইদহ জেলার ঝিনাইদহ বাস টার্মিনাল সংলগ্ন দেশের বৃহত্তর কলা বাজার রয়েছে। এইখানে ধান থেকে শুরু করে তামাক, পাট, গম, পেঁয়াজ, রসুন, আদা সহ অন্য অন্য যতগুলো সবজি আছে এখানে প্রচুর পরিমাণে চাষ হয়। দেখেন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে পটল আসছে, প্রত্যেকটা গাছে। কিন্তু এর আসলে যথাযথ যে ট্রিটমেন্ট সেটা কৃষক নিতে পারে নাই, যে কারণে পটলগুলো বেশি বড় হলো না। যদি সময় মতো পরিচর্যা করা হতো পটলগুলো অনেক বড় হতো। দেশের চাহিদা মিটিয়ে এখান থেকে বিদেশেও প্রচুর পরিমাণে সবজি রপ্তানি হয় এই ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলায় উৎপন্ন শাকসবজি। দেখেন কলা, কলা বাগান, এই একটা হচ্ছে কলার কাঁদি দেখা যাচ্ছে। আমরা যেমন খুলনা, সাতক্ষীরা, বাগেরহাটে প্রচুর চিংড়ি চাষ করি, আর এই জেলার মানুষ কলা চাষ করে সহ অন্য অন্য সবজি চাষ করে। আমরা যেমন দেশের অর্থনীতিতে মাছ চাষ করে যেমন একটা বৃহত্তর অবদান রেখে চলেছি, আর এই জেলার মানুষ শাকসবজি, ফলমূল এই সমস্ত উৎপাদন করে দেশের অর্থনীতিতে অনেক বড় একটা অবদান রেখে চলেছে। তা আমরা সবসময় দোয়া করি কৃষকের সাফল্য যাতে অব্যাহত থাকে। আলহামদুলিল্লাহ, আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও দেখা হবে।